চাল পেতে গেলে ধান এই বীজ শক্তি দরকার। বীজ বপন করবো দেহক্ষেত্রে, আর মুখে রাখবে রাম নারায়ণ রাম। দুটারই প্রয়োজনীয়তা রয়েছে, দুটারই গুরুদায়িত্ব আছে তোমাদের। সেই হিসাবেই তোমাদের এই বীজ ছড়িয়ে দিয়ে গেলাম। এই ছড়িয়ে তোমরা সবসময় স্মরণ করবে, একাত্ম থাকবে, সংগঠনের কাজ সবাই করবে, প্রচার সবাই করবে, বেদের কাজ এতটুকু হলে তোমরা প্রত্যেকে প্রত্যেকের কাজ তোমরা করে যেও, এতটুকু গাফিলতি করবে না, কোনো কিছু করবে না। যখন দীক্ষা নিয়েছো, কানে নিয়েছো, ওষুধ তোমাদের পালন করতে হবে, সব কিছু তোমাদের পালন করতে হবে, ভুলে যেও না। দায়িত্ব রয়েছে, রক্তের সম্পর্কের সাথে মিশে গেছো। স্বামী স্ত্রী, স্বামীও পর স্ত্রীও পর, দুইটা মন্ত্রে এক হয়ে যায়। হ্যাঁ, ছিল চক্রবর্তী হয়ে গেল ভট্টাচার্য, ছিল মুখার্জি হয়ে গেল চৌধুরী। সুতরাং মন্ত্রে যদি গোত্র পরিবর্তন হতে পারে, মন্ত্রে যদি টাইটেল পরিবর্তন হতে পারে, তাহলে আমার মহামন্ত্রের সুরে কেন তোমাদের পরিবর্তন করতে পারবো না আমার রক্তের সাথে? তোমার সম্পত্তি চলে গেলে, স্বামী মারা গেলে স্ত্রী সম্পত্তি পায়, স্ত্রী তো পর। তোমার কেন আপন করা হয় যে স্ত্রীকে যখন শাসন করা যায়, স্ত্রীর উপরে অন্তর আরেকজনের স্ত্রী সেও তো পর, তারা গিয়ে তোমার স্ত্রীর মতন গিয়ে তাহলে ব্যবহার করতে পারবে? পারবে না, সেও তো পর। আর যে স্ত্রীর কথা কয় নিজের স্ত্রী, সেও পর, স্বামীও পর। পারবে আরেকজনের স্ত্রীর সাথে গিয়ে আসো চলো যাই গো, আমরা আমার কথা পারবে? কিছু করতে পারবে না। তাহলে দেখো তো মন্ত্রে তন্ত্রে ব্যাখ্যায় পরের মেয়ে পরের ছেলেকে এক করে দিয়ে দেওয়া একেবারে অন্তরাত্মা হয়ে গেল। আমার সম্পত্তি, আমার যা কিছু স্ত্রী পাবে, স্ত্রী যা কিছু হ্যান হবে। এই যে ভালোবাসার মন্ত্রে তন্ত্রে দিল, ও যজ্ঞ করে পুরোহিত সব ব্যাখ্যায় আখ্যায় সব বদলে ছদলে দিয়া পরিষ্কার করা হলো মন্ত্রে। তাহলে আমাদের মন্ত্রে বেদ মন্ত্রের সুরে এটুকুনো দিয়ে দেওয়া হলো। বাবা দিয়েছেন, ঔরসে জন্ম নিয়েছ নিম্নের দিকে, আর এই বাবা জন্ম দিলেন এইখানে কর্ণকে জুনি বলে, এই জুনিতে মন্ত্র দিলেন, তাদের রক্তে দিয়ে ঊর্ধ্বগামী। কনসেপশন বলে, যে কনসেপশন বাচ্চা হলে বলে যে তার গর্ভ হয়েছে, এই কনসেপশন হয়েছে। আবার এখানেও কনসেপশন হয়, মানে ক্লিয়ার পরিষ্কার অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য গর্ভ হয়, কনসেপশন হয় আজ্ঞাচক্রে, কনসেপশন হয় সহস্রারে। তাই তোমাদের বাবা যেই যা দিলেন রক্তের সাথে মিশিয়ে দিলেন, এবং তন্ত্রে মন্ত্রে শাস্ত্রে আখ্যায় ব্যাখ্যায় যা তোমাদের দিয়ে দিলেন, সেই সুরের ধ্বনির সাথে মিশে তোমরা এক রক্তের হয়েছ।